এক্সরে করে দেখতে পাইলাম এটার ভিতরে সুতার বান্ডেল রয়ে গেছে। এখন কি করবো কত থেকে আপনি আবার কি অপারেশন করবেন?
আবারও অপারেশন করা সম্ভব।
আরে ভাই, অপারেশন করতে গেলে আমার জানটাই শেষ হয়ে গেল। আচ্ছা ভাই, অপারেশন করেন ঠিক আছে, একটা কাজ করেন, এই আমার পেটের মধ্যে একটা চেইন লাগাই দিন। আপনারা খুলে এই যে এটা রেখে দেন, ওটা রেখে দেন, চেইন লাগাইবেন আর খুলবেন, লাগাইবেন আর খুলবেন, তাহলে অপারেশন করা লাগবে না।
আচ্ছা ঠিক আছে, ওইভাবেই করে দেবো দেখি।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। আমি দেখি অপারেশন ছাড়া কোনো কিছু ট্রিটমেন্ট করা যায় কিনা এটা দেখি।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আচ্ছা হ্যাঁ ভাই, আমি তো রাস্তায় এলাম, কারোর পাইতেছি না, অপারেশন ছাড়া কি চিকিৎসা করা যায় সেটা তো আমার দরকার। আমি অপারেশন আর করবো না, বেটা তাই দেখ। এ ভাই এদিকে আসুন ভাই, আমার কাছে আসুন তো ভাই, উঠেন উঠেন উঠেন। আচ্ছা ভাই, এই জি ওয়ালাইকুম আসসালাম ভাইজান, এই আমি অপারেশন করতে করতে আমার জান শেষ।
আসসালামু আলাইকুম। কি করতে পারি আপনার জন্য?
অপারেশন করলে একবার ঢুকে থাকে কেসি, একবার ঢুকে থাকে চিমটি, এখন দেখি বান্ডেল আছে ভিতরে, সুতার বান্ডেল। আমি কইছি চেইন লাগাবার লাগা। আচ্ছা ভাই, একটা কথা কন তো ভাই, অপারেশন ছাড়া কোনো চিকিৎসা কি কোনোভাবে করা যায়? কন তো ভাই একটু।
আছে তো, আছে তো, আছে তো, আছে তো।
হ্যাঁ হ্যাঁ আছে ম্যাডাম।
এটা ডোডাম, ডোডাম। হ্যাঁ হ্যাঁ, ডোডাম।
ও নাম শুনছি ভাই, এটা কি খায় না পরে ভাই?
ভাই এটা তো আমিও জানি না কি করে।
হ্যাঁ
শুনছি যে ওই ফার্ম গেটে একটা ডোডাম আছে কোম্পানি,
হ্যাঁ, এটা আমিও শুনছি, কম দামে অপারেশন লাগে না। কম তো দিই।
অপারেশন করে না, ওরা আপনাকে শুধু শুয়াবে আর নিচে একটা গরম তাপ দিবে।
হ্যাঁ শোয়াবে, হ্যাঁ শোয়াইবো। আমি কি লাশ হয়ে এলাম ভাই?
না না না, ওই স্যাক দেয়, স্যাক,
গরম গরম, হ্যাঁ আরে কি মজা।
গরম স্যাক। এই গরম স্যাক দিলে পেটের যত জীবাণু প্রস্রাব আর পায়খানার সাথে ভ্রাত করে বেরোয় যায়।
হ্যাঁ এই তো ভালো, পেট আর জমা থাকবে না। তারপরে আর
আরো ওই যে মানুষের কোমরে ব্যথা, ওই যে বসতে গেলে কয় গিসি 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 গিসি, আর উঠতে পারে না।
যে আহা হ্যাঁ
আবার ওই যে স্ট্রোক করে ফেলে, প্যারালাইসিস এরম করে টেনে টেনে হাঁটে হয়েছে।
হ্যাঁ ও
এরকম যা কিছু আছে ওই ডোডামে গেলে পরে ওই পিঠের নিচ দিয়ে একটা মেশিনও দেয়, বুলডোজারের মতো পিঠ পিঠ দিয়ে ডুলে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
কি যে আরাম!
ভাই বুলডোজার তো ভাই চাপ দিয়ে আমার যাওয়া লাগে, আমি কি মরে যাব?
এটা সে না, আপনি ওই ডোডামে গেলেই কিনা বুঝবেন।
তাইলে আচ্ছা
আমি আপনার একটা ঠিকানা বলে দিচ্ছি, হ্যাঁ?
আচ্ছা
ওই আপনি কারণ বাজার আর ফার্ম গেটের মাঝখানে একটা লাল ওভারব্রিজ দেখতে পাবেন, ওখানে একটা ব্যাংক আছে, Pubali bank, Daily Star যে পত্রিকা অফিস, এটা ঠিক রাস্তার অপোজিটে, অপোজিটে উল্টা দিকে।
জি আচ্ছা আচ্ছা Pubali bank অপরদিকে মানে উল্টা দিকে। আরে ইংরেজি গণকে বাংলা না উনি বাংলায় কথা বলবে।
আচ্ছা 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 আচ্ছা, ওই পূবালী ব্যাংকটা হচ্ছে দুই তলায়, আর ওই অফিসটা হচ্ছে তিন তলায়।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বিদেশি একটা প্রোগ্রাম, বিদেশি একটা কোম্পানি, কোনো অপারেশন লাগে না, কোনো ওষুধ লাগে না, কিচ্ছু লাগে না, শুধু একটা গরম ছ্যাঁক দিয়েই পুরো দেহের প্রত্যেকটা রোগকে ভালো করে দেয়।
জি জি, আচ্ছা, হ্যাঁ। আমি কি লেগে খামাকে অপারেশন করতে গেলাম, আমি তো মরে গেছি, আমি যখন বাঁচবো ভাই?
অবশ্যই বাঁচবেন আপনি।
হ্যাঁ,
আমি একটা ঠিকানায় একটা লিফলেট আমি আপনাকে দিচ্ছি, ঠিক আছে?
জি জি জি
আমার পকেটে তো আসলে অনেক সময় থাকে, এই যে আমার পকেটে একটা লিফলেট আছে, এই ঠিকানা নিয়ে
ওই যে ওই যে ব্রুশিওরটা দিয়ে আসেন। রবিন।
জি
আপনি কারো, আপনি তো আসলে লেখাপড়া কম জানেন, হ্যাঁ, আপনি যে কোনো একটা লোকরে ফার্মগেটে যেয়ে যে কোনো একটা লোকরে দেখালে আপনার ব্যাংকটা দেখা দেবে, ব্যাংকের উপরতলায় আপনি গিয়ে দেখবেন ওদের যে কি সুন্দর ব্যবহার রে ভাই।
জি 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 জি,
আপনি না গেলে ওখানে বুঝবেনই না যে আসলে আমি কোথায় আছি, মনে হবে আমেরিকায় থেরাপি নিচ্ছেন আপনি, একদম পুরা সেরকম।
আচ্ছা, জি ভাই, জি।
আপনি আজকেই যদি পারেন আজকেই চলে যান। হ্যাঁ, ডোডামের খুব ভালো মেশিন আছে, খুব ভালো থেরাপি দেয়, আপনি কয়েকদিন থেরাপি নিলেই দেখবেন আপনার এই সমস্যাগুলো ভালো হয়ে গেছে।
আচ্ছা ভাই, এটা কি হার্টের কোনো সমস্যা সমাধান করা যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন হার্টের ব্লক লাগলে, ব্লক হইলে একেবারে অপারেশন, অ্যানজিওগ্রাম, আরে বাপরে কত টাকার ব্যাপার ভাই, আমরা গরিব মানুষ, আমরা কি পারবো?
ভাই, আমার বাড়ির পাশে তো রবিউল আছে না, রবিউল, রবিউল ইমা, রবিউল ইমা হার্ট অ্যাটাক করিল, ও হাসপাতালে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে নাকি কইছে ওই হার্টে রিং করাতে হবে, তা রিং করাতে নাকি দুই লাখ টাকা চাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, রিং, আচ্ছা,
রবিউল মা ও তো কাজের মা, কাজের মহিলা, গরিব মানুষ, এখন টাকা টুকি নেই, তো ওই ফার্মগেটের ওই জায়গা নাকি যে ওইটাও ভালো হয়ে গেছে।
হ্যাঁ।
আমি শুনেছি।
ভাই, হার্টে এই রিং লাগায় হার্ট ব্লক হয়, এটা তো চর্বি জমে হার্ট ব্লক হয়, আর এই গরম গরম সেক দিলে চর্বি এমনি গলে দেবো, হার্টের রিং তো ভালো হইবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি আপনি কিন্তু একটা দামি কথা কইছেন, দামি কথা।
কত সুন্দর কথা,
গরম তাপ দিলে চর্বিটা এমনি গলে যায়।
এমনি গলে দেবো, হার্টের ব্লক শেষ।
হ্যাঁ, একদম শেষ।
হ্যাঁ আচ্ছা ভাই, তাহলে আমি একটু আমি যাবো, আমার টেলিফোন আছে, আমি এখন টেলিফোন করে টেলিফোন ধরবো। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
আপনার আপনার যে লিফলেটটা দিয়েছি আমি বুশিয়ার, ওখানে ওই ডোডামে দেখেন ফোন নাম্বারও আছে, আপনি চাইলে ফোন করতে পারেন।
জি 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 জি, আছে,
ওখানে আবার ফেসবুক অ্যাড্রেসটা দেওয়া আছে, আবার ওয়েবসাইট অ্যাড্রেস দেওয়া আছে, ওখানে ঠিকানা সব কিছু লেখা আছে, আপনি চাইলে আজকেই যাইতে পারেন।
আচ্ছা, হ্যাঁ
ওখানে আবার একটা মজার ব্যাপার আছে, বিদেশি কোম্পানি তো টাকা টুকিও লাগে না, একদম একদম ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, টাকা লাগে না, বিনা পয়সায় চিকিৎসা, এই তো সমাজ সেবা।
হ্যাঁ,
ভাই শুনেন, আপনারা আমার মতো ভুল করেন না, আমি তো ভুল করে পেট কাটছি, পেট কেটে কেসি ছুরি সব ঢুকাইছি, একবার বাইর করছি, এখন আর বাইর করবো না, চেন লাগাবো, চেন দিয়ে বাইর করে খুলবো আর লাগাবো।
আহারে কি কয়, আগে যদি ডোডামের খবরটা পাইতো।
আপনারা আমার মতো ভুল করেন না, আপনারা ডোনামি গিয়া ওই থেরাপি দেন, থেরাপি সর্বরোগের চিকিৎসা করে। হ্যাঁ আমি আসি তাহলে ভাই, আমি আসি, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আপনি ওখানে যাবেন কিন্তু, যাই।
জি জি জি।